কোন রাজনৈতিক দলের মধ্যে থাকে, সেটা ভারতীয় জনতা পার্টিতেই আছে। আপনারা জানেন যে আমার পশ্চিমবঙ্গের যে লড়াইকুর নেতা দিলীপ ঘোষ, যার লড়াইয়ের ফলে পশ্চিম বাংলার বিজেপির জয় জয়, তাকেও তার দায়িত্ব তিন বছরের জায়গায় ছ বছর পর সরিয়ে দেওয়া হয়েছে। ঠিক এই জন্যই ভারতীয় জনতা পার্টি মানুষের কাছে এতটাই গ্রহণযোগ্য। তাই আজ ভারতীয় জনতা পার্টিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, বিচারপতি, শুভ বুদ্ধি সম্পূর্ণ শিক্ষিত মানুষরা ভারতীয় জনতা পার্টিতে তারা অংশগ্রহণ করছে।
আপনি করুন, চলে যাচ্ছি বাড়ি, রাত্রেবেলা দিয়ে দেবো।